আমরা এখন পৃথিবীর বাণিজ্য কেন্দ্র বলতে বুঝি দুবাই, আমেরিকা, ইউকে এইসব কান্ট্রিগুলোকে। কিন্তু আপনারা কি জানেন, মধ্যযুগে এই যে আমি যে সিটিতে এখন দাঁড়িয়ে আছি সেই সিটি ছিল পুরা পৃথিবীর বাণিজ্য কেন্দ্র। এবং আমি এখন আছি বেলজিয়ামের ব্রাসেলসে। কেন বেলজিয়ামের ব্রাসেলস বাণিজ্য কেন্দ্র হয়ে উঠলো সেই গল্প বলবো আপনাদেরকে আজকে এই ভিডিওতে। ব্রাসেলস ভৌগোলিকভাবে এমন একটা অবস্থানে অবস্থিত, আপনি দেখবেন ব্রাসেলসের এক পাশে নেদারল্যান্ড, এক পাশে ফ্রান্স, এক পাশে জার্মানি এবং আরেক পাশে হচ্ছে ইউকে, মানে যেটা বর্তমান ইউকে এবং আগে যেটা ছিল ইংলিশ মানে ব্রিটিশরা। তো তারা মধ্যবর্তী একটা স্থানে বাণিজ্য করতে যাইতো এবং মধ্যবর্তী একটা স্থানে তারা বাণিজ্য করতো এবং সেই স্থানটাই হচ্ছে আজকের এই brussels belgium. তো এখানকার যে স্ট্রাকচারগুলো দেখেন খুবই সুন্দর এবং রাজকীয় একটা ভাব আছে স্ট্রাকচারগুলোতে, একটা সোনায় মোড়ানো একটা ভাব আছে। এটা একদম নো ডাউট যে মধ্যযুগে এটা খুব সমাদৃত ছিল এবং খুব আকর্ষণীয় একটা শহর ছিল। এবং পনেরোশো সালের মধ্যবর্তী সময়ে এখানে একটি গিল্ড হল তৈরি হয়, যেখানে বড় বড় ধনী ব্যক্তিরা পুরো ওয়ার্ল্ডের ট্রেড যারা করতো সেই ধনী ব্যক্তিরা এখানে আসে এবং তারা তাদের বাসস্থান তৈরি করে এখানে, এবং ব্যবসায়ীদের একটা গিল্ড তৈরি হয় এখানে এবং ব্যবসায়ীদের একটা কমিটি তৈরি হয় বলতে পারেন আপনি, যেখানে সব ব্যবসায়ীরা মিলে ব্যবসায়িক ট্রেডের যেই ধারাগুলো সেগুলো করতে দিতে বা সেই ব্যবসায়িক গিল্ডে সকল প্রকার ব্যবসায়ীরা এসে জমা হয়, যেমন চিকিৎসকরা আসে, মৎস্যজীবীরা আসে, ব্যবসায়ীরা আসে, যারা খুচরা কাঁচামাল বিক্রি করতো তারাও আসে এবং সকলে মিলে তারা এই জায়গাটিকে একটা বিশ্ব ওয়ার্ল্ডের একটা ট্রেড সেন্টার তৈরি করে পনেরোশো শতাব্দীর দিকে। এখানে একটা হাঁসের স্ট্রাকচার দেখা যাচ্ছে যেটা খুবই সুন্দর। এটা এখন একটু ফ্যাকাশে লাগতেছে, কিন্তু ভাবেন এটা মধ্যযুগে তৈরি করা হয়েছে, মানে পনেরোশো সালের দিকে এটা তৈরি করা হয়েছে, তখন এটা কতটুকু রাজকীয় ছিল। স্টিল এটা দেখতে কিন্তু খুবই সুন্দর একটা ভাইবস দিচ্ছে। মানে আমরা হচ্ছে এই জেনারেশনের, আমাদের কাছে এটা খুব সুন্দর একটা টেস্ট কিন্তু পাচ্ছি এটা দেখে। তাহলে পনেরোশো শতাব্দীর দিকে যখন এটা তৈরি হয়েছে তখন এটা দেখে মানুষ কতটুকু আবির্ভূত হইতো। তখনকার মানুষ অনেক ব্যাকডেটেড ছিল, সেই ব্যাকডেটেড তুলনায় আপনি একটু ভাবেন যে এই জায়গাটা কতটুকু আকর্ষণীয় ছিল তখন। অসাধারণ একটা আর্কিটেকচার এখানে, অসাধারণ।
ষোলোশো পঁচানব্বই সালে ফরাসি সৈন্যরা এখানে এসে পুরো এই এরিয়াটাকে ধ্বংস করে দেয় এবং ফ্রান্সের সেনাবাহিনী তাদের শক্তির আগে তারা জানান দিতে চায়। আর এটার কারণ হচ্ছে belgium মূলত তখন স্পেনের সাথে একটা জোট করেছিল, সেনাবাহিনীকৃত জোট এবং হচ্ছে একটা সামরিক জোট করেছিল, যেটা ফ্রান্সের পছন্দ হয় নাই। কারণ ফ্রান্স, জার্মানি, নেদারল্যান্ডস এবং ইউকে, ব্রিটিশ, তাদের সবার জন্য এই জায়গাটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমি পূর্বেই বলেছি এটা একটা ব্যবসায়িক হাব ছিল, তো তাদের সবগুলো দেশের জন্য এটা একটা ছিল গুরুত্বপূর্ণ একটা ট্রেড সেন্টার। কারণ এই বেলজিয়ামটা হচ্ছে মাঝখানে অবস্থিত সবগুলো দেশের, এবং সবগুলো দেশ এই মধ্যবর্তী স্থান থেকে ট্রেড করতো। তো ফ্রান্স চায় নাই যে তাদের ট্রেড সেন্টারটা এমন কারো কাছে যাক যা তাদের শত্রু, তাই তারা ষোলোশো পঁচানব্বই সালে এখানে একটা অ্যাটাক করে এবং পুরো গ্র্যান্ড প্যালেসের যে অংশটা এবং ব্যবসায়িক যে স্থানটা পুরোটাই তারা ধ্বংস করে দেয়। ফ্রান্স কেন এই belgium বা ব্রাসেলসকে ধ্বংস করেছিল সেটার কারণ হচ্ছে ফ্রান্স ও স্পেনের নয় বছরের টানা একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল ষোলোশো সাতাশি সাল থেকে ষোলোশো পঁচানব্বই সাল পর্যন্ত, এবং সেই সময় এই belgium ছিল স্পেনের সাপোর্টে বা তারা স্পেনকে সাপোর্ট করতেছিল। এবং এই ব্রাসেলসের বা এই ট্রেড সেন্টারটার আশেপাশে ডাচ, স্পেনিশ সৈন্যরা অবস্থান করতেছিল এবং ফ্রান্সের যে আর্মি লুই বা ফ্রান্সের যে সেনাপতি ছিল লুই, সে চায় নাই যে এমন একটা ট্রেড সেন্টারকে তাদের হাতছাড়া করতে, তাই তারা এসে প্রতিশোধ হিসাবে এই পুরো গ্র্যান্ড প্যালেসটাকে বা পুরো ব্যবসায়িক কেন্দ্রটাকে তারা ধ্বংস করে ফেলেছিল। কিন্তু পরবর্তীতে এই বেলজিয়ামের রাজার নির্মাণে বা বেলজিয়ামের রাজার পরবর্তী পদক্ষেপে এবং সব ব্যবসায়ীদেরকে মিলে তারা এই প্যালেসটাকে বা এই জায়গাটাকে আবার সংগঠিত করে ফেলেছিল এবং পরবর্তীতে রাজার যেই বাসস্থান বা প্যালেস, গ্র্যান্ড প্যালেস, সেটাকে তারা এখানে নির্মিত করেছিল। তারপর থেকেই এই জায়গাটা হয়ে যায় একটা রাজনৈতিক কেন্দ্র এবং এই জায়গাটা হয়ে যায় একটা ঐতিহাসিক জায়গা, যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি, গ্র্যান্ড প্যালেস। উনিশশো শতকে ইউনেস্কো কর্তৃক এই জায়গাটাকে ওয়ার্ল্ড হেরিটেজ প্লেস হিসাবে নির্বাচন করা হয় এবং তারপর থেকে এটি একটি পর্যটন কেন্দ্র, সবাই এটাকে দেখতে আসে। অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ। আমি এমন প্লেস খুবই কম দেখছি আমার লাইফে, দেখি নাই। This is the first time. আমি ফ্রান্সে গেছিলাম, সেখানে আর্কিটেকচার দেখে আমি মুগ্ধ হয়েছি, বাট এখানে এসে আর্কিটেকচার প্লাস সাথে তার রাজকীয় ভাব দেখে আমি মুগ্ধ। এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে বিভিন্ন রাজা এবং সেনাপতিদের মূর্তি দেওয়া আছে, যাদের ভৌগোলিকভাবে তারা অনেক বিখ্যাত ছিল হয়তোবা, এবং তার কারণেই বিভিন্ন রাজা এবং সেনাপতিদের মূর্তি তারা এখানে সেট করে দিয়েছেন। এবং এই ছবিগুলো দেখলেই বা স্ট্রাকচারগুলো দেখলে বোঝা যায় যে রাজনৈতিকভাবে এটা কতটা গুরুত্বপূর্ণ একটা এলাকা ছিল মধ্যযুগে, ইভেন এখনও। মোস্ট প্রবাবলি এটা কোনো রানীর একটা ছবি, রানীর কোনো একটা মূর্তি দেওয়া, এবং পুরোটাতেই একটা রাজকীয় ভাব আছে। সবগুলোতে হচ্ছে সোনায় মোড়ানো, আমি যদিও জানি না যে এগুলো সোনা কিনা, কিন্তু স্বর্ণের মোড়ানো মনে হচ্ছে, সোনায় মোড়ানো একটা ভাব। এবং প্রত্যেকটা বিল্ডিংয়ে এই আবরণটা দেওয়া, মানে তারা বোঝাতে চাইতো যে এটা একটা রাজকীয় জায়গা। অসাধারণ সুন্দর একটা জায়গা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বেলজিয়ামের ব্রাসেলসের গ্র্যান্ড প্যালেস সম্পর্কে জানানোর চেষ্টা করেছি এবং এর ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এবং পরবর্তী ভিডিওতে আমরা ব্রাসেলসের আরও একটি জায়গা আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং এক্সপ্লোর করার চেষ্টা করব।